বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে সহজ পদ্ধতিতে মধ্যক নির্ণয় করা যায়। যারা গণিতের এই অধ্যায় নিয়ে সমস্যায় আছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল। সহজ ব্যাখ্যা ও ধাপে ধাপে এই অধ্যায়ে প্রথম পর্ব থেকে শুরু করে প্রতিটি পর্ব পর্যায়ক্রমে অনুসরণ করে দ্রুত ধারণা আয়ত্ত করতে পারবে। তাহলে শুরু করা যাক। পরিসংখ্যান শিখনফল হল অনুশীলনী ১৭ এর ১১ নং প্রশ্নের মধ্যক নির্ণয় করতে পারবে। অনুশীলনী ১৭, এখানে ১১ নং প্রশ্নে নিচে ৫০ জন শিক্ষার্থীর ভরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, মধ্যক নির্ণয় করতে হবে। এটি একটি শ্রেণীব্যাপ্তিবিহীন সারণী, এই সারণীর মধ্যক নির্ণয় করতে হবে। এখানে সারণীতে ওজন কেজিতে এবং গণসংখ্যা দেয়া আছে, অর্থাৎ এখানে একটি ভুল রয়ে গেছে। এখানে ওজন কথাটি ঠিক হবে না, কারণ ওজনের একক হচ্ছে নিউটন এবং ভরের একক হচ্ছে কেজি। আমরা জানি যে পদার্থের মোট পরিমাণকে ভর বলা হয় এবং ভরের একক হচ্ছে কেজি। অপরদিকে ভর ও ত্বরণের গুণফলকে বলা হয় ওজন এবং ওজনের একক হচ্ছে নিউটন। এজন্য আমরা এখানে ওজন কথাটি না লিখে ভর কথাটি লিখব। সমাধান। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের এই নিম্নলিখিত ছকটি ব্যবহার করতে হবে, যেখানে তিনটি কলাম থাকবে। প্রথম কলামে থাকবে ভর কেজিতে, দ্বিতীয় কলাম গণসংখ্যা এবং তৃতীয় কলাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। প্রথম কলামে ভর আমরা প্রশ্ন দেখিয়ে দেখিয়ে লিখব, অর্থাৎ সারণীতে যা দেওয়া আছে, যেমন প্রথম শ্রেণীতে প্রথম আছে ৪৫ কেজি, তারপরে ৫০ কেজি, ৫৫ কেজি, ৬০ কেজি, ৬৫ কেজি এবং ৭০ কেজি। এবং গণসংখ্যাগুলো আমরা দেখে দেখে লিখব এখান থেকে, সারণী থেকে। ৪৫ কেজি ভরের শিক্ষার্থী আছে ২ জন, ৫০ কেজি ভরের শিক্ষার্থী আছে ৬ জন, এজন্য গণসংখ্যা ৬। ৫৫ কেজি ভরের শিক্ষার্থী আছে ৮ জন, এজন্য এর গণসংখ্যা হচ্ছে ৮। ৬০ কেজি ভরের শিক্ষার্থী আছে ১৬ জন, গণসংখ্যা ১৬। ৬৫ কেজির ভরের শিক্ষার্থী আছে ১২ জন এবং সর্বশেষ ৭০ কেজি ভরের শিক্ষার্থী আছে ৬ জন।
এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তা প্রথমে যে গণসংখ্যাটি আছে সেটি হবে প্রথম ক্রমযোজিত গণসংখ্যা, এর পরেরটি হবে এই প্রথম ক্রমযোজিত গণসংখ্যার সাথে দ্বিতীয় ক্রমযোজিত গণসংখ্যা যোগ করলে, অর্থাৎ 2 যোগ 6 সমান 8। এবার এই যোগফল 8-এর সাথে তৃতীয় গণসংখ্যাটি যোগ করতে হবে, তাহলে 8 যোগ 8 সমান 16। এবার এই 16 যোগফলের সাথে চতুর্থ গণসংখ্যাটি যোগ করতে হবে। চতুর্থ গণসংখ্যাটি হচ্ছে 16, তাহলে 16 যোগ 16 সমান 32। এবার 32 যোগফলের সাথে বা এই 32 ক্রমযোজিত গণসংখ্যাটির সাথে পঞ্চম যে গণসংখ্যা 12 আছে তার যোগ করলে এর যোগফল হবে 44। তারপরে সর্বশেষ এই ক্রমযোজিত গণসংখ্যা 44-এর সাথে সর্বশেষ গণসংখ্যাটি যোগ করলে যোগফল হবে 50, অর্থাৎ 44 যোগ 6 সমান 50। এখন আমরা সূত্র ব্যবহার করব। এখানে n সমান 50, অর্থাৎ মোট গণসংখ্যা বা মোট শিক্ষার্থীর সংখ্যা n এর মান হচ্ছে 50, যা জোড় সংখ্যা। অতএব মধ্যক সমান n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2। এখন n এর মান যদি আমরা 50 বসাই, এখানে n সমান 50, 50 বাই ভাগ 2 তম পদ যোগ, এখানেও n আছে, n এর মান 50, 50 ভাগ 2 যোগ 1 তম পদ ভাগ 2 সমান, এখানে আমরা 50কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো 25 দুগুণ 50, অর্থাৎ 25, 25তম পদ প্লাস বা যোগ, এখানেও 50কে 2 দ্বারা ভাগ করলে 25 দুগুণ 50, অর্থাৎ 25 যোগ 1 তম পদ ভাগ 2 সমান 25তম পদ প্লাস এখানে 25 এবং 1 যোগ করলে হবে যোগফল 26, 26তম পদ ভাগ 2। এখন এই 25তম পদ কোথায় আছে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা যে ক্রমযোজিত গণসংখ্যাটি পেয়েছি এই ক্রমযোজিত গণসংখ্যায় দেখব যে 25 কোন ক্রমযোজিত সংখ্যার মধ্যে রয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি যে এই 25 সংখ্যাটি 32-এর মধ্যে আছে, এর জন্য এই 32-এর ভরটি আছে, সেই ভরটি হচ্ছে 60 এবং 26, এই 26তম পদটিও 32-এর মধ্যে অবস্থিত। এই 32-এর যে শ্রেণীটি আছে তার যে ভরটি আছে সেটি হবে 26তম পদ। তাহলে 25তম পদের মান 60, এবার আবার 26তম পদের মানও 60। তাহলে এখন 60 এবং 60 যদি আমরা যোগ করি তাহলে যোগফল পাবো 120 ভাগ 2। 120কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 60। অতএব নির্ণেয় মধ্যক হবে 60। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ারের প্রত্যাশা করতেই পারি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।